আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজ আমি বানাবো ডাম্পলিং স্যুপ। প্রথমে আমি রুটি বানানোর আটা যেভাবে কাই করে সেভাবে কাই করে নিয়েছি। আপনারা নর্মাল পানি দিয়েও গোলাতে পারেন। তারপরে মোমো কিভাবে বানাবো রেডি করে নিচ্ছি। গাজর, পেঁপে, আদা, রসুন, মাংসর কিমা, ধনেপাতা, কাঁচামরিচ, সয়া সস, ভিনেগার, একটু লেবু সব কিছু একসাথে মাখিয়ে আমি সরিয়ে রেখে আমি এখন আটাগুলো যে কাই করে রেখেছি সেই আটাগুলো আমি বেলে আমি একটি বয়মের মুখা নিয়েছি, সেই মুখ দিয়ে আমি ওই রুটির মতো করে বেলে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর করে, কত সুন্দর হয়েছে। দেখুন এই ছোট ছোট করে কেটে এর ভিতরে আমি ভেতরে দেওয়ার জন্য যে সবজিগুলো মাখিয়ে রেখেছি সেগুলো ভরে নিচ্ছি। এগুলো বেশি একটু ছোট তো, তাই মোমোর মতো শেপ দিতে পারছি না। আমি এই ডিজাইনটা করলাম। দেখুন কি সুন্দর হয়েছে। এখন মোমোগুলো বানিয়ে নিলাম। আর স্যুপ বানানোর জন্য আমি যা কিছু দিয়েছি দেখুন। প্রথমে আমি পেঁয়াজ আর চিংড়ি মাছ, কাঁচামরিচ এগুলো বাদামি করে ভেজে এর মধ্যে আদা রসুন দিয়ে দিলাম। তারপরে আমি ফুলকপি, মাংসর কিমা আর গাজর কুচি, পেঁপে কুচি সব কিছু দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি বলক উঠলে এর মধ্যে বার্লি গুলিয়ে দিয়ে দেব। আপনারা ইচ্ছে করলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, আমার কাছে বার্লি দিয়ে ভালো লাগে। মোমোগুলো দিয়ে দেব। এখন বলক উঠলে একটু ধনে পাতা ছিটিয়ে দেব। একবারে পরিবেশনের জন্য রেডি। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা এইভাবে ডাম্পলিং স্যুপ বানিয়ে খেয়ে দেখুন, অনেক মজা, অনেক স্বাদ। দেখুন কি অপূর্ব সুন্দর হয়েছে দেখতে, খেতেও অনেক মজা হয়েছিল, অনেক মজা, অনেক মজা। আপনারা একবার বানিয়ে খেয়েই দেখুন। আর আমার এই ডাম্পলিং স্যুপ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফিজ।